আপনাদেরকে আশ্বস্ত করছি, কোন সেন্টারে একটা গুলি পড়াতে পারবে না। আমরা সবাই তিনজনে মিলে কাজ করলে এই চকরিয়া পেকুয়ার অসমাপ্ত কাজ আমরা সবাই মিলে কাজ করতে পারবো। আছেন আগামী একুশ তারিখ আমরা এই রাজনীতি করি, দখলবাজ সন্ত্রাস চাঁদাবাজদের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ হয়ে গত সাত তারিখ বাংলাদেশের প্রধানমন্ত্রী যাকে দিয়ে এই এলাকার মানুষের সেবা করার জন্য পাঠিয়েছে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে আমরা যারা নির্বাচিত করেছি নিঃস্বার্থভাবে নিরলসভাবে যে মানুষগুলোর আজকে তাকে ইব্রাহিম সাহেবকে গরিব মার্কায় দিয়েছে, এই মানুষগুলি আজকে একত্রিত হয়ে আবারও জননেত্রী শেখ হাসিনার কথাকে বিশ্বাস করে যেভাবে মনে করছিলেন, আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা নির্যাতিত আওয়ামী লীগ, দখলবাজ সন্ত্রাসবাজ থেকে বাঁচার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবো, আগামী একুশ তারিখ, আগামী সাত গত সাত তারিখ যেভাবে আপনারা দিন রাত পরিশ্রম করে প্রতি সেন্টারে গিয়ে নির্বাচন করেছেন, আজকে এইবারে নির্বাচন করা হয় ইভিএম। গত পৌরসভা নির্বাচনে ইভিএম, যারা পৌরসভার মানুষ আপনারা নিজেরা ভোট দিয়ে জানেন, ইভিএম এ ভোট দিতে হলে আপনাকে নিজেকে যেতে হবে, আপনার ফিঙ্গারিং দিলে আপনার ভোট তুলবে, আপনার ভোট কেউ মাতুল বন্দুক দিয়ে গুলি করে আপনার ভোট কেউ নিতে পারবে না, ছিনতে পারবে না। সেই কারণেই আপনাদের আজকে সুখবর, এলাকার মানুষের কাছে, মা বোনদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনাদেরকে অবশ্যই সেন্টারে যেতে হবে। আপনাদের যারা হিতাকাঙ্ক্ষী আছে, আত্মীয় স্বজন আছে, যাদের তাদেরকে নিয়ে আপনারা সেন্টারে নিয়ে যেতে হবে ভোট দেওয়ার জন্য। সেই কারণে আমরা আপনাদেরকে আপনাদের এই আগামী একুশ তারিখ পর্যন্ত আপনাদের নিরলস সময় কাজ করতে যাবে। আমাদের সম্মানিত নেতৃবৃন্দরা আপনাদেরকে অবহিত করছে। আমার মামা ফজল করিম এদিকে আবার অনুরোধ করবো, আমাদের একশো চোদ্দটা সেন্টার আছে, আগামী কালকে থেকে সেন্টার কমিটি কাজ করতে হবে, সেন্টার ওয়াইজ কাজ করে এই নির্বাচনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যারা নির্বাচন আগে করেছি, আমাদের অভিজ্ঞতা আছে, আপনি সেন্টার কমিটি নিয়ে কাজ করতে হবে। সময় নাই, সময় কম, আপনি প্রতিদিন যেতে পারেন নাই, আমরা যেতে না পারলেও আমরা যারা নেতা কর্মীরা আছেন, আমাদের সময় কম, যেই সব যেই ওয়ার্ডে যে যেই মানে আপনারা যারা দায়িত্বশীল আছেন, আপনাদেরকে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। তো এই এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা না খেয়ে খেয়ে না খেয়ে হলো এই এই জুলুমবাজ থেকে রক্ষা পাওয়ার জন্য আগামী একুশ তারিখ আমরা দল নির্বিশেষে এই দোয়াত কলম মার্কা জিতার জন্য আমরা যারা ওনার সাথে কাজ করতেছি, এলাকার মানুষের কাছে আহ্বান করতে হবে। বিএনপি জামাত আছে তাদেরকেও আহ্বান করতে হবে, ভাই আপনারাও আসেন, ভোটে নির্বাচনে আসেন। নির্বাচনে এটা আমরা জাতীয় নির্বাচন নয়, এটা হলো স্থানীয় সরকার নির্বাচন, এটা রাজার রাজার ভোট নয়, এটা স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনে মাননীয় এমপি সাহেব প্রধান থাকে, এমপি সাহেব থাকলে, উপজেলা চেয়ারম্যান থাকলে, মেয়র থাকলে, সে সরকারি কর্মকর্তা কর্মচারী যে সমস্ত এলাকার উন্নয়ন ত্বরান্বিত করার জন্য সুযোগ হবে। সেই কারণে আমরা আপনাদের কাছে অনুরোধ করব, মাননীয় সংসদ সদস্য সৈয়দ ইব্রাহিম আছে, একবারে যদি উপজেলা চেয়ারম্যান সাহেবকে বানাইতে পারেন, আমি মেয়র দখল করতে পারবে সম্ভব তালিকা ইতিমধ্যে আমাদের কাছে নিয়ে গেছে। আমাদের এমপি মহোদয়কে আমাদের গতকালকে ঢাকা থেকে ফোন করতে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছে, নির্বাচন কমিশনের কাছে কথা বলে এসেছে, আমাকে জানিয়েছে আপনারা যে সমস্ত লোক এখানে সেন্টার দখল করতে পারবে এই সমস্ত লোকের তালিকা আমরা রেডি করে রাখার জন্য বলছে। ইতিমধ্যে গোয়েন্দা সংস্থার লোকজন এসেছে, পাঁচজন লোক এখানে কাজ করতেছে। আপনারা শুনে আশ্চর্য হবেন, এখানে কোনো দখলবাজি সন্ত্রাসবাদী করে কারো কোনো শক্তি নাই। জননেত্রী শেখ হাসিনার কর্মী আমরা আমরা সবাই তিনজনে মিলে কাজ করলে এই চকরিয়া অসমাপ্ত কাজ আমরা সবাই মিলে কাজ করতে পারবো। এই কথাটি আপনাদেরকে বুঝাতে হবে, আমরা এই কথাটি বুঝাতে হবে। মাননীয় সাবেক সংসদ সম্পর্কে আপনারা সবগত অবগত আছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার উপর আস্থা রেখে আস্থা রাখেন নাই বলে ওনাকে গত এমপি নির্বাচনে নমিনেশন দেয় নাই। কেন দেয় নাই? ওনার হাসলতে দেয় নাই। উনি এখানে অন্যায় করছে, জুলুম করছে, দখলবাজি করছে, চাঁদাবাজি করছে। ওনার বাইরে ওনার বাদিয়েরা কি করেছে না করছে সকলে অবগত আছেন। সেগুলি আপনাদের মানুষের কাছে নতুন করে পৌঁছাইতে হবে, এই আবেদন জানাইতে হবে। এই দখলবাজ থেকে বাঁচতে হলে আপনার আমরা যারা আজকে আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করি, যুবলীগ করি, আমরা যারা দখলবাজ নাই, দখলবাজ করে আমরা দখলবাজের বিরুদ্ধে, সেই কারণে সবাইকে মিলেমিশে আগামী একুশ তারিখ আমার আমরা দলমত নির্বিশেষে ফজল করিম সাঈদীকে দলমার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো। এই কথা বলে সকলের কাছে দোয়া চেয়ে আবারও আপনারা যে যে সেন্টারে ভোট দিবেন সেই সেন্টার কমিটি অন্তর্ভুক্ত হয়ে সেন্টারে কারা কিভাবে যেতে হবে, এখানে বাহিনী কোনো দরকার নাই, বন্দুকের দর গুলি চালা জোগাড় করতে হবে না। এখানে প্রশাসন আমাদের ইতিমধ্যে আমাদের প্রশাসনের লোকজনের এখানে এসে গেছে, আমাদের কাছে যোগাযোগ করছে, আমাদের কাছে তালিকা নিচ্ছে, তার কাছে বন্দুক আছে, কার কাছে অস্ত্র আছে, কারা বাহিনী কারা যোগাযোগ করছে, আমাদের কাছে তালিকা নিচ্ছে, তার কাছে বন্দুক আছে, কার কাছে অস্ত্র আছে, কারা বাহিনী আপনাদের আশ্বস্ত করছি, কোন সেন্টারে একটা গুলি পড়াতে পারবে না। আমরা কত আমার কত পৌরসভা নির্বাচনে আমি বলেছিলাম আমাদের গুলি আমার গুলি আবাস হয় না, সেই কারণে আমরা গুলি চালাই। এই এলাকার মানুষ দল মত নির্বিশেষে এই ফজল করিম সাঈদীকে নির্বাচিত করে জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা গিয়ে বলবো, জননেত্রী শেখ হাসিনা আপনি যার উপর আস্থা হারিয়ে ফেলেছেন, সেই কারণে আজকে ফজল করিম সাঈদীকে আমরা নতুন ভাবে নির্বাচিত করে আপনার কাছে এসেছি। এই জন্য সবাইকে দল মত নির্বিশেষে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আলাপ আলোচনা করে এই জসিম চেয়ারম্যান যে কথা বলতে চেয়েছে ওনাদের ইউনিয়নে যান নাই। আমার মোহাম্মদ সাঈদীকে বলবো কালকে থেকে আপনার এক ইউনিয়ন একদিনে তিনটে ইউনিয়নে যেতে হবে, দুইটা ওয়ার্ডে যেতে হবে, এখানে বসে থাকার সময় নাই, আছে দশ দিন বাকি। সেই কারণে আপনারা যে যেখানে আছেন ওনার সাঈদীর সাথে যোগাযোগ করে আপনাদের এলাকায় নিয়ে যা প্রোগ্রাম দিয়ে যাবেন। কালকে থেকে সকাল থেকে আপনি সমস্ত ওয়ার্ড ইউনিয়নে চলে যাবেন। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে।